হ্যালো এভরিওয়ান, আজকে ঢাকা চলে আসলাম আমার স্বপ্নের অ্যাকশন ক্যামেরা কেনার জন্য, আর আপনাদেরকে জানাবো কই থেকে আমি কিনছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আজকে আমার স্বপ্নের একটা অ্যাকশন ক্যামেরা কিনা হবে। আর আপনারা অনেকে জানেন আমি মোবাইল দিয়ে অনেকদিন ভিডিও বানাই, তো আজকে আমার একটা স্বপ্নের একটা ক্যামেরা কিনা হবে। তো আজকে ঢাকার উদ্দেশ্যে যাব। তো এখন আছি চাঁদপুর বড় স্টেশনে। তো এখান থেকে যেত 9টা বাজে, তো আমি যাব এখন সদরঘাট। অবশেষে সদরঘাটের থেকে আমি লঞ্চে উঠে এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। আর নদীটা আজকে ওয়েদারটা আসলে অনেক সুন্দর। আর আমি এখন যাইতে হবে ঢাকা সদরঘাট থেকে চলে যাইতে হবে আমার যমুনা ফিউচার পার্কে। তো ওইখান থেকে আমার ক্যামেরাটা কিনা হবে। তো আমাদের একটু সিনেম্যাটিক ভিডিও দেখাবো, আপনারা দেখতে দেখতে আমাদের সদরঘাটে চলে যাব। ফাইনালি চলে আসলাম যমুনা ফিউচার পার্ক মার্কেটে। কিন্তু আমাদের সন্ধ্যা হওয়ার আগে 8টা বাজে মার্কেট বন্ধ হয়ে যাবে দিয়ে আমরা তাড়াতাড়ি চলে আসলাম যমুনা ফিউচার পার্ক। অবশেষে হাতে আমি আনবক্সিং করলাম আমার ক্যামেরাটা, আর দেখতে পারতেছেন আমার ক্যামেরাটা আসলে অনেক সুন্দর। আর ক্যামেরাটা হলো সেকেন্ড হ্যান্ড নিয়েছি আমি, আর আমার যেমন বাজেট ছিল তেমনের ভিতরে আমি পেয়ে গেছি, আরও আমি বাজেটের চেয়ে কম পেয়েছি।
ভাইয়ের নাম কি?
তো শুকুর আদায় করে পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। তো আমার ক্যামেরাটার দাম নিয়েছে হচ্ছে ১৫,১০০ টাকা, আর সে সাথে একটা স্যান্ডিজের একটা মেমোরি কার্ড ২৫০০ টাকা নিয়েছে।
ভাইয়ের নাম কি?
তো আমাদের বিল দেওয়া হয়েছে, আমরা এখন মেমো করব।
মাউন্ট টাউন লাগবে না কিছু ভাইয়া? কিসে ইউজ করবেন?
মাউন্ট আছে।
ও আচ্ছা, থাকলে তো আছে। আগে কি ইউজ করতেন?
এই কিছু ইউজ করতাম না। ওই এক আমার কাছে এখন এই যে এই জিনিসটা
তাহলে তো করলেন আছে। ভাইয়ের নাম কি? মাসুম।
না, Faisal, Mohammad Faisal,
F.
FOYSAL।
Phone নাম্বারটা বললেন 01 7235।
723 3 5।
তো এখন রাত হয়েছে 10টা বাজে, আর আমি আপনাদেরকে সাজেস্ট করি কখনো যমুনার মধ্যে আসবেন না, কারণ এখানে সেকেন্ড হ্যান্ড ক্যামেরাগুলো তেমন একটা পাওয়া যায় না। যে বসুন্ধরার মধ্যে অন্য অন্য জায়গার মধ্যে আপনারা বা অনলাইনের মধ্যে দেখতে পারেন, কিন্তু এখানে না আসাটাই ভালো, কারণ এখানে আমি সারা মার্কেট ঘুরে কিন্তু এই একটাই গোপ্রো পাইছি, প্রায় পাইতে পারেন একটা দুইটা।
5 mm গোলটা ওইটাই 3.5 mm এখানে ঢুকে।
তো আমার বড় ভাই একজনে কি কিনতে চাইতেছে, এখন দোকানদার ভাইয়ে বুঝাইতেছে এটা এমনি না এমনি, কিন্তু এখন আমি যে ক্যামেরাটা দিয়ে ভিডিও বানাইতেছি এটা হচ্ছে আমার গোপ্রো দিয়ে। আর দেখুন গোপ্রো ক্যামেরার ভিডিও কেমন হইতেছে। তো আমি এখন দোকান থেকে বিদায় হব। এখন সকাল সকাল আমার গ্রামের বাড়ির উদ্দেশ্যে যাইতে হবে, আর এখন আমার বড় ভাইয়ের বাসায় যাব। তো সকালে দেখা হবে।
তো বন্ধুরা, আমরা সারাদিন ঘোরাফেরা করছি। আমার যাওয়ার কথা ছিল সকালে, কিন্তু আমি এখন যাইতেছি বিকালবেলা। কিন্তু আমাদের লঞ্চ হয়েছে 5:30-এ, কিন্তু এখন দেখুন সূর্য অস্ত্র দিব। আর বিকাল টাইমটা দেখুন। আর আমার ক্যামেরাটা আজকে কোনো রকম সেট আপ করছি, দেখুন ক্যামেরার ভিডিওটা কেমন হইতেছে দিনের বেলা। এখন আমি কিছু ফুটেজ দেখাবো আর আপনারা দেখুন, আর ভিডিওটা আসলে কেমন হয় এটাও জানাবেন। তো আমি এখন আমার ফোন থেকে ভিডিওটা করতেছি, আর গোপ্রোটা দেখুন আসলে অনেক সুন্দর দেখা যাইতেছে। তো এই ক্যামেরা ইউজ করার পরে আমি একটা ক্যামেরা নিয়ে টিউটোরিয়াল ভিডিও বানাইতেছি, আর এই ভিডিওটা এই পর্যন্তই শেষ। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা এই পর্যন্ত শেষ, সবাইকে আল্লাহ হাফেজ।